নতুন জীবন শুরু করেই দক্ষিণেশ্বরের মন্দিরের নব দম্পতি প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মঙ্গলবার সকালে দক্ষিণেশ্বরে মা ভবতায়ণীর কাছে পুজো দিলেন দিলীপ ঘোষ এই দ্বীপ দিলীপ ঘোষ তার ঘরনী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন প্রথমেই মায়ের পুজো সারেন তারা এরপরে মন্দিরের ভিতরে শিব মন্দির রাধাকৃষ্ণ মন্দির ঠাকুরের ঘরগুলি ঘুরে দেখেন তারা এরপরেই সোজাসুজি পৌঁছে যান গঙ্গার ঘাটে সেখানে তারা গঙ্গা জল নিয়ে শারদা মায়ের মন্দিরে পৌঁছান সেখানেও প্রার্থনা সেরে মন্দির ছেড়ে চলে যান তারা তবে যাওয়ার আগে তারা জানান পশ্চিমবঙ্গের জন্য তারা প্রার্থনা কামনা করছেন চাকরি হারা থেকে মুর্শিদাবাদের জন্য প্রার্থনা সেরেছেন পশ্চিমবঙ্গের থেকে যাতে অশুভ শক্তি দূরে সরে যায় তার জন্য প্রার্থনা সেরেছেন তারা একই প্রার্থনা জানান দিলীপ ঘোষ থেকে শুরু করে তার ঘরণি রিঙ্কু মজুমদারও শান্তি চাইলাম যেন দায়িত্ব পালন করতে পারি সবার প্রতি বলুন সে বলুন বা সরকারের সঙ্গে মিটিং দুটাই হবে কারণ ওইখানে সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি দাদা মুখ্যমন্ত্রী তারা কোথাকার লোক বিহার ইউপি পশ্চিম বাংলার কেউ চাকরি পেয়েছে জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছেন তারা বলছে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরির কি মানে হয় উনি পাচামিতে বলেছেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরোলো একটা চাকরিও হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন ওনার অভ্যাস টাইম মিথ্যা কথা বলা সেটাই বলছেন উনি আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন চলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাবো আমিও সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানো নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতার ডাক্তারের পরিবারের সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক এখন এখানে পরিবর্তন করতে হবে